তাকে মোটামুটি এস্টাবলিশ হতে হবে, শিক্ষিত হতে হবে। এখন টাকা পয়সা যতটুকু থাকলে মানুষ আহ, চলতে পারে সুন্দরভাবে, তার ছোট ছোট স্বপ্নগুলো পূরণ করতে পারে, এতটুকু থাকলেই এনাফ। শাকিব শাকিব খান ভাইয়া তো আমাদের সুপারস্টার, তার সাথে কাজ করা সবারই ইচ্ছা। তো আমি এখন বর্তমানে নিজেকে সেইভাবে ক্যাপাবল মনে করছি না। যখন আমি নিজেকে দক্ষ বা ওই পজিশনে নিয়ে যেতে পারবো তখন ভেবে দেখবো।
জায়েদ খানকে আপনার কেমন লাগে?
খুব ভালো।
অনেকে বলে জায়েদ খানের ছবি আহ, বুকে নিয়ে অনেক মেয়েরা ঘুমায়, আসলে এই বিষয়টা আপনি মেয়ে হিসেবে কিভাবে দেখেন?
আহ, এখন সে তো সুন্দর, আহ, সুদর্শন পুরুষ, তাকে পছন্দ করতেই পারে, এটা অস্বাভাবিক কোনো কিছু না।
আপনি কখনো জায়েদ খানের ছবি আহ, বানিয়ে আপনার বুকেতে বা বা- বালিশ বানিয়ে মাথা নিচে দিয়ে ঘুমাচ্ছেন?
না না না।
সেটা হয়নি?
না।
যেহেতু সে আহ, মানে মেয়েরা তাকে দেখে ক্রাশ খায় বা তার ছবি নিয়ে ঘুমায়, আপনি তো বললেন যে শুধু আপনি তো বা-
না, আমার ক্রাশ এখন সবার যে সবাইকে ক্রাশ হতে হবে, ভালো লাগা থাকতে হবে এমন তো নয়। তো এক একজনের এক এক রকম পছন্দ, তো আমারও সেমন পছন্দ আলাদা। ভালো লাগা আর ক্রাশ সেটা তো আলাদা, তাই না?
লাইফে কয়টা প্রেমের অফার পেয়েছে?
আহ, অনেক।
কতগুলো? পাঁচ হাজার, এক হাজার, পাঁচ হাজার, দশ হাজার?
কাউন্ট করা যাবে না অ্যাকচুয়ালি, I don't know, অনেক পেয়েছি।
তারা দিয়েছেন কয়টা?
আহ সাড়া দিয়েছি, সাড়া দিয়েছি দুবার।
দুইটা সারা দিয়েছেন?
জি।
একা দিয়েছেন কতটা?
একটাও ছ্যাঁকা দেইনি, নিজে ছ্যাঁকা খেয়েছি।
কয়টা টাকা দিয়েছেন?
দূরে ছ্যাঁকা খেয়েছি।
আহ, বিয়ে করেছেন কিনা?
না, আমি এখনো বিয়ে করিনি।
বিয়ে করার জন্য কেমন পাত্র খুঁজছেন?
অবশ্যই অনেস্ট, যে মিথ্যা কথা বলবে না।
আহ, তার ইনকাম মান্থলি কেমন থাকতে হবে?
ইনকাম, তাকে মোটামুটি এস্টাবলিশ হতে হবে, শিক্ষিত হতে হবে। এখন টাকা পয়সা যতটুকু থাকলে মানুষ আহ, চলতে পারে সুন্দরভাবে, তার ছোট ছোট স্বপ্নগুলো পূরণ করতে পারে, এতটুকু থাকলেই এনাফ।
আহ, সে কি মিডিয়া রিলেটেড রিলেটেড হতে হবে নাকি মিডিয়ার বাইরে?
অবশ্যই মিডিয়ার বাইরে।
আপনি যেহেতু মিডিয়া, তাহলে মিডিয়া রিলেটেড না কেন?
আসলে আমার অ্যাকচুয়ালি জব প্রফেশন মিডিয়াতে তো একটা জবের জব টাইপস এর, তাই না? একদম ভালো লাগে না আমার কাছে। একটু বিজনেস বা এরকম এটা ভালো লাগে, কারণ এটা আমার মনে হয় যে যারা বিজনেস করে তারা অনেক টাইম পায়, তারা নিজের স্বাধীনতা পায়, বউকে টাইম দিতে পারে, সো that's why.
তার মানে কি আহ, বউকে শুধু সময় যেন দিতে পারে এই জন্য কি আপনি বাইরের আহ, ছেলে পছন্দ কিনা?
হ্যাঁ, অবশ্যই। আহ, অবশ্যই আলহামদুলিল্লাহ, আমি এই পর্যন্ত খুব সম্মানের সাথে কাজ করে যাচ্ছি, যতটুকু আগাতে পেরেছি। আর সামনে যে আমাকে দেখবে, আমার যোগ্যতা অনুযায়ী যদি আমি কাজ করতে পারি তাহলে আমাকে নিবে, যদি আমার যোগ্যতা না থাকে তাহলে সে আমাকে নিবে না। ঠিক আছে।
তার তার মানে আপনি কি সেই জায়গায় যেতে চান কিনা?
অবশ্যই যেতে চাই, সেটা আমার যোগ্যতা দিয়ে।
জি।
পরে।
শাকিব খানের নিয়ে।